এটা হচ্ছে তাই 600 টাকা কিলো, আর এটা পিস হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 600 টাকা পিস।
এটা সবগুলো হলো সাগরের মাছ, সামুদ্রিক মাছ আর কি।
কি কি মাছ আছে না?
এটা আছে আপনার হোঁপা মাছ আছে, তারপর ইলিশ মাছ আছে, সৈক্যা মাছ আছে, সুরমা মাছ আছে, তারপর চান্দা মাছ আছে।
কত করে পড়ছে মাছের দাম?
মাছ তো কিনা তো বেশি, এখানে তো এখনো ফারবেলা বলি দে না। ইন্ডিয়ার পূর্ণ bangladesh এ যায়, bangladesh এর পূর্ণ ইন্ডিয়া যায় বেলা দে না, এরা আটকে রাখে গেটে, মাল কিনা নিবেলাই দে না।
আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে ঠিক সীমান্ত হাটের ভেতরে এবং আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক বাঁ পাশে রয়েছে একটি পিলার, যে পিলারটি দিয়ে বোঝানো হচ্ছে কোন অংশটা রয়েছে ভারতবর্ষের আন্ডারে, কোন অংশটা রয়েছে bangladesh এর আন্ডারে। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এর ঠিক এই পাশের অংশটা পড়ছে ইন্ডিয়ার আন্ডারে, আর যদি আমি কিছুটা পিছিয়ে এ পাশে চলে আসি এটা পড়ছে bangladesh এর আন্ডারে। একই জায়গায় থেকে শুধুমাত্র একটু ডিফারেন্সেই ভারত bangladesh. তো আজকে এই যে সীমান্ত হাট, সীমান্ত হাটের ভেতরের চিত্রটা আপনাদের কাছে তুলে ধরবো। এই যে আমার পেছনের দিকটা দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো দোকান, যতগুলো যারা বিক্রেতারা রয়েছেন এসছেন, এরা প্রত্যেকেই রয়েছেন bangladesh থেকে। এবং এই পাশটা যেটা রয়েছে, এদিকটা যদি একটু দেখেন ভালো করে, তাহলে এদিকটা রয়েছে সম্পূর্ণ ইন্ডিয়ান, মানে সাবরুমের যারা এখানকার লোকাল ভেন্ডার্স রয়েছেন ওনারা এখানে চলে এসছেন ওনাদের পণ্য সামগ্রী নিয়ে। তো আমরা দুটো দিকে আপনাদের সামনে তুলে ধরবো। সীমান্ত হাট ভারত ও bangladesh এর মধ্যে মৈত্রী বন্ধন সুদৃঢ় করার এক অভিনব উদ্যোগ। এমন একটি মিলনস্থল যেখানে পণ্য আদান প্রদানের মাধ্যমে আর্থিক উপার্জন ও দুই দেশের মানুষের অবাধে মেলামেশা দুটোরই রয়েছে সুযোগ। ত্রিপুরার দক্ষিণ অংশের সাবরুম মহকুমার শ্রীনগরে এবং ওপার bangladesh এর ছাগলনাইয়া উপজেলার মধ্যবর্তী জিরো পয়েন্টে এই সীমান্ত হাট নির্মাণ করা হয়েছে। দুই প্রান্তের ব্যবসায়ীরা এই সীমান্ত হাটের মধ্যে দিয়ে যার যার দেশের নিজস্ব উৎপাদিত জিনিসপত্র অপর প্রান্তে বিক্রি করতে পারেন। এই নয়া উপায়ে ব্যবসা বাণিজ্য করার বিষয়ে bangladesh এর ব্যবসায়ীদের সাথে কথা বলে জানলাম নানা তথ্য। কি বলছেন তারা, শুনুন বিস্তারিত। এখন রয়েছি শুটকি মাছের একটা দোকানে। এখানে যিনি দোকানে রয়েছেন ওনার সাথে কথা বলবো। নমস্কার, কত করে পড়ছে শুটকি মাছ আর কি কি রয়েছে?
শুটকি আমরা ইলিশ শুটকি, হাঁসা শীতল, তারপরে সিরিং মাছ, ইচা মাছ, এগুলো আর কি। আর বড় ইলিশ।
আমাদের এখানে নোনা ইলিশটার খুব চাহিদা রয়েছে, তো এটার দাম কিরকম?
কোনটা এটা বিভিন্ন রকমের আছে। কোনটা এটা হচ্ছে তাই 600 টাকা কিলো, আর এটা পিস হচ্ছে 50 টাকা, এটা হচ্ছে 600 টাকা পিস। এগুলো 800 টাকা আর এগুলো 500 টাকা। আর সৈক্যা আছে 300 টাকা কেজি।
কিরকম বেচা কেনা হচ্ছে?
এ হচ্ছে টুকটাক, তেমন বেশি না এখন।
প্রত্যেক মঙ্গলবারই তো আসেন, কিরকম মানে লাভ হয় বাজার হাটে?
মঙ্গলবার লাভ নইলে কি আসতে, লোকসান দিয়ে কি আসে না কেউ।
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে নোনা ইলিশের দামটা রয়েছে। আমাদের স্টেটে যদি বিভিন্ন জায়গা থেকে আপনারা নোনা ইলিশ কিনতে যান, দামটা অনেক বেশি দেখতে পাবেন, কিন্তু এখানে কিন্তু দাম সেই তুলনায় অনেকটাই কম রয়েছে। বিভিন্ন প্রজাতির রয়েছে এখানে নোনা ইলিশের শুটকি মাছ, কিন্তু দামটা কিন্তু অনেকটাই কম রয়েছে এখানে। প্রত্যেক মঙ্গলবারই সকাল 10টা থেকে শুরু হয় বাজার, শেষ হয় প্রায় বিকেল 4টা নাগাদ। নির্দিষ্ট সংখ্যক ক্রেতা বিক্রেতারাই বাজারে প্রবেশের জন্য টিকিট গ্রহণ করতে পারেন। একদিনের হাট বাজারে দুই প্রান্ত থেকে সর্বমোট প্রায় 2000 লোকের প্রবেশের অনুমতি থাকে। টিকিট সংগ্রহের জন্য প্রায় ভোর রাত থেকেই লাইনে দাঁড়াতে দেখা যায় লোকজনদের। যারা পণ্য সামগ্রী বিক্রি করতে আসেন তাদের কাছে ভেন্ডার কার্ড থাকায় লাইন ব্যতীতই তাদের প্রবেশের অনুমতি থাকে। সার্বিক সুযোগ সুবিধা থাকলেও তার সাথে কিছু না কিছু অসুবিধার সম্মুখীনও হতে হয় স্থানীয়দের। হাটে আগত ক্রেতাদের কয়েকজনের সাথে কথা বললে উঠে আসে নানা অভিযোগ। bangladesh থেকে যে সমস্ত পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে নিয়ে আসা হয় তা ক্রয় করে ভারতে প্রবেশ করার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে হয় ক্রেতাদের। এমনকি মাঝে মাঝেই বিএসএফ এবং কাস্টম অফিসার কর্তৃক বহু ক্রেতার কাছ থেকে পণ্য সামগ্রী হাতিয়ে নেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। এমনকি এসব জেনেও শ্রীনগর থানার পুলিশবাবুদের কোনো ভূমিকা নিতে দেখা যায় না বলেও অভিযোগ তুলেছেন স্থানীয়রা। bangladesh বলতে গেলেই মাছের কথা সবার আগে মনে পড়ে। তো এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন bangladesh এরই একজন মাছ বিক্রেতা, ওনার সাথে কথা বলবো। নমস্কার, আপনার সাথে কথা বলতে চাইবো একটু। কি কি মাছ রয়েছে?
এটা সবগুলো হলো সাগরের মাছ, সামুদ্রিক মাছ আর কি।
কি কি মাছ আছে নাম?
এটা আছে আপনার হোপা মাছ আছে, তারপর ইলিশ মাছ আছে, সৈক্যা মাছ আছে, সুরমা মাছ আছে, তারপর চান্দা মাছ আছে।
কত করে পড়ছে মাছের দাম?
মাছ তো কিনা তো বেশি, এখানে তো এখনো ফারবেলা বলি দে না। ইন্ডিয়ার পূর্ণ bangladesh এ যায়, bangladesh এর পূর্ণ ইন্ডিয়া যায় বেলা দে না, এরা আটকে রাখে গেটে, মাল কিনা নিবেলাই দে না। জি,
আচ্ছা, এখন দাম কিরকম আছে মোটামুটি?
দাম আছে মোটামুটি ভালো।
চাহিদা কিরকম আছে এই মাছ?
চাহিদা তো আসিল আসলে যে এরা তো bangladesh এর পণ্য ওইদিকে নিবেলাই দে না, ইন্ডিয়াতে লই যাবে দে না।
bangladesh এর পণ্য ইন্ডিয়াতে নিতে দেয় না?
না, আর ইন্ডিয়ার পণ্য bangladesh এ লই যার গাটি গাটি লই যার, এটা কোনো মানা নাই। কিন্তু ভারতের লোকে মানে আমরা এই পণ্য লই যাবে দে না, এরা গেটে আটকে রাখে, এরা গোস চায়।
মাছের দাম মোটামুটি বাড়তি রয়েছে। তবে মূল যে কথাটা, যেটা আমরা এর আগেও শুনেছি এবং এখানে ব্যবসায়ীদের কাছ থেকেও একই অভিযোগ উঠে আসছে যে bangladesh এর পণ্য ক্রয় করে ওপারে নিয়ে যেতে দেওয়া হয় না। তো এই অভিযোগটা অবশ্যই নজরে রাখার মতো বা নজরে আনার মতো বিষয়, আমরা অবশ্যই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে আপাতত আমরা অন্য দিকগুলো ঘুরে দেখছি, অন্যান্য ব্যবসায়ীদের সাথেও কথা বলছি, দেখছি ওনারা কি বলছেন। এখানে দেখতে পাচ্ছি আরও বেশ কিছু মাছের এখানে বিভিন্ন রকমের মাছ রয়েছে, আমরা একটু জানবো ওনাদের কাছ থেকেও। নমস্কার, আপনাদের এখানে কি কি মাছ রয়েছে,
আমাদের এখানে ইলিশ মাছ আছে, তারপর চিংড়ি মাছ আছে, বাইলা মাছ আছে, শিং মাছ আছে।
কি রকম দাম রয়েছে মাছ,
এইগুলা 500 টাকা ইলিশ মাছ, দাম কম আছে মোটামুটি দাম। এটা 550 টাকা চিংড়ি মাছ। শিং মাছ হলো 300 টাকা কেজি কেজি। হ্যাঁ,
কি রকম ব্যবসা বাণিজ্য হচ্ছে এখানে,
আছে মোটামুটি ভালো, আগের মতন শান্তি নেই বাজারে জামিলের কারণে, এমনি ঠিক আছে।
কি রকম সমস্যা আছে কিছু?
সমস্যা দোকানদারি লই, কাস্টমার লই, এটা আরে যাতায়াত সমস্যা, এর সমস্যা, এগুলা
প্রত্যেক মঙ্গলবারেই তো হাট হয়, আপনারা নিশ্চয়ই আসেন, তো কীরকম ব্যবসা বাণিজ্য হয়, কীরকম মানে ক্রেতারা ইন্ডিয়া থেকে যারা ক্রেতারা আসেন?
আছে, ভালোই আছে আছে।
সাবরুমস্থিত এই ভারত বাংলা সীমান্ত হাটের আজকের এই বিশেষ প্রতিবেদন তাহলে এ পর্যন্তই। যারা যারা এখনও সীমান্ত হাটে আসেননি তারা তো অবশ্যই আসবেন একবারের জন্য হলেও, এবং এই প্রতিবেদনের মধ্য দিয়ে আশা করছি যে এই সীমান্ত হাট সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি। দেখা হবে পরবর্তী একটা বিশেষ প্রতিবেদনে, ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন Khabare Pratibad-এ।